শহীদের মৃত্যু কোনো সময় কেউ দেখেছেন? কোন শহীদকে দেখেছেন আপনারা? দেখেন নাই? আল্লাহ জানেন কার শাহাদাত কবুল হয়েছে কি হয় নাই। তবে মজলুম হয়ে কাফেরের হাতে যারা মৃত্যুবরণ করেছেন, বাহ্যিকভাবে তো শহীদই তারা, এমন অনেককে দেখেছি তার মাথা ক্ষতবিক্ষত, হাত নাই সাথে, পা নাই সাথে, নারী বুড়ি বের হওয়া, কিন্তু ভালো করে লক্ষ্য করলে দেখা গেছে তার ঠোঁটের কোনায় একটা মিষ্টি হাসি লেগে আছে। দেখেছেন? কিরে ভাই, ব্যথা পায় না? ব্যথা পায় না? ব্যথা পাবে কেন? এই এইবার আসেন পিছনে, মিশরের মেয়েরা হাত কাটে যে ব্যথা পায় না? হাত কাটতে শেষ। ওই যারা তাফসির পড়ছে তারা জানে হাত কাটছে না আঙ্গুলের মাথা কাটছে। কি কয় এই মৌলানা, কথা কও, হাত কাটছে না আঙ্গুলের মাথা কাটছে? আঙ্গুলের মাথা কাটছে, কিন্তু আল্লাহ কয় হাত কাটছে। মুফাসসিররা কয় আলো বাতারি কুবাইছে তো, আল্লাহ কয় হাত কেটে লাইছে। খবর নাই, তাকায়া খালি একজনে এনে দেয়, একজনে টান দেয় এনে, একজনে আঙ্গুল ফালাই দিছে। কি একটা অবস্থা! এত সুন্দর হযরত ইউসুফ, মেয়েরা দেখা পাগল হয়ে অস্থির হয়ে কি করতেছে খবর নাই। প্রশ্ন, এই যে মেয়েরা নিজেদের হাত কাইটা শেষ, ওদের কষ্ট লাগে না? লাগে না, কষ্ট লাগে। কিন্তু ওই যে আমাদের দেশে একটা প্রচলিত কথা আছে, পাগলের বিষ নাই বলে, আপনাদের এলাকায় বলে পাগলের, বলেন পাগলের, ওরা প্রেমিকা পাগল হয়ে গেছে সৌন্দর্যে, এই জন্য হাত কাটে, খবর নাই। বলে ও তাই? তাহলে জিজ্ঞেস করি আপনাদেরকে, এই যে মেয়েরা নবী ইউসুফের দিকে তাকায় আছে, এই তাকানোটা বৈধ না অবৈধ? কথা বলেন। আরে হেরা তোর বউ না, বোনও না, অন্য মহিলা, তো তারা তাকায় আছে, এই দৃষ্টি দেওয়া বৈধ না অবৈধ? হযরত ইউসুফ কি তাকাইছিলেন না তিনি নিচের দিকে তাকায় আছিলেন? কেন? তিনি নবী। কোন নবী নবুয়তের আগেও গুনাহ করেন নাই, নবুয়তের পরেও গুনাহ করেন নাই, এটা আমাদের বিশ্বাস। কাজে হযরত ইউসুফ কি করেন নাই? তাকান নাই। বলেন হযরত ইউসুফ কি করেন নাই? তাহলে তাকানো কয় পক্ষের ছিল? জোরে কন, বৈধ না অবৈধ? খেয়াল করেন, সূক্ষ্ম জিনিস। এক পক্ষ তাকায় আছে, তাও অবৈধ। সেই অবৈধ এক পক্ষের দৃষ্টি চলছে, এই অবস্থাতে সে হাত কাটে, তার খবর নাই। কইবার বুঝো, শহীদ যখন দুনিয়া থেকে বিদায় নেয়, তার শরীর কাটা হয়, নারী বুড়ি বের করা হয়, চোখ উপড়ানো হয়, তারপরেও তার মুখে হাসি।
লেগে থাকে ঠোঁটে। কারণ কি? ব্যথা পায় না? বলে পাবে কোত্থেকে? এক পক্ষের অবৈধ দৃষ্টি, সেখানেই ব্যথা নাই, খবর নাই। শহীদ যখন দুনিয়া থেকে বিদায় নেয় তখন আল্লাহ জান্নাত খুলে দেন। জান্নাতের হুরগিলমানরা শহীদকে ডাকতে থাকে, welcome প্রিয়, জলদি আসো, আসো, আমরা অপেক্ষায় আছি। শহীদ দেখতে থাকে হুরগিলমানকে, হুরগিলমান দেখতে থাকে শহীদদেরকে। আল্লাহ তাআলা আরশে আজিম থেকে শহীদের দিকে তাকায় আছেন। ওই জায়গায় এক পক্ষের অবৈধ দৃষ্টি, সেখানেই খবর নাই। এই জায়গায় তিন পক্ষের বৈধ দৃষ্টি বিনিময় চলছে, এই জায়গায় খবর আসবে কোত্থেকে? তাই তো শহীদ দুনিয়া থেকে বিদায় নেয়, মুখের মধ্যে হাসি লেগেই থাকে। আল্লাহ শাহাদাতের মৃত্যু কবুল করো। হযরত ইউসুফ এত সুন্দর ছিলেন, কিন্তু আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, মিশরের মেয়েরা নবী ইউসুফের সৌন্দর্যে পাগল হইয়া ছুরি দিয়া নিজেদের হাতগুলো কেটেছিল। আহারে, মিশরের মেয়েরা যদি আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতো, তো ওই ছুরি দিয়া নিজেদের হাতগুলা না কাইটা নিজেদের কলিজাগুলা টুকরা টুকরা করে ফেলতো। আমি বলতাম আম্মা জান রে পাইলে, আম্মা জান রে যদি আমি পাইতাম এই এই সময় আর কি, আম্মা জান, মিশরের মেয়েরা দেখা নবীরে কলিজা পাড়ায়া পাড়ায়া কাটতো বলতেছে, তা আমাদেরটাও শুনে নেন, আমরা নবীকে দেখি নাই, না দেখাই নবীর ইজ্জত রক্ষায় কলিজা কেন কল্লা কাটতে রাজি আছে, কল্লা কাটতে রাজি আছে।